ফেসবুকের এই অধ্যায়ে আমরা এখন সাইন আপ প্রক্রিয়া দেখব। মূলত এটি বেশ ইজি একটি সাইন আপ প্রক্রিয়া। রেগুলারলি আমরা যারা অনলাইন ব্রাউজ করতে জানি তারাই কিন্তু এ সাইটে সাইন আপ করতে পারি খুব সহজেই। মাত্র বেশ কিছু ইম্পর্ট্যান্ট তথ্য আমাকে এখানে দিতে হবে। First name, last name, your email, re-enter email, new password, I am অর্থাৎ সেক্সুয়াল ভার্সনটি দিতে হবে যে মেল বা ফিমেল এটি, বার্থডে, মান্থ, ডে, ইয়ার, এরপরে সাইন আপ। এরপরে যে শর্টলি যে কাজটি থাকতে পারে সেটি আপনারা নিশ্চয়ই পারবেন আশা করি। খুব সহজসাধ্য এই সাইন আপ প্রক্রিয়া সম্পন্ন করার পরে আমরা যাব লগ ইন অপশনে। তো আমার যেহেতু একটি অ্যাকাউন্ট এখানে আছে সেহেতু আমি এই মুহূর্তে আর সাইন আপ প্রক্রিয়া সম্পন্ন করছি না। আমি আমার ইমেল অ্যাড্রেস এবং পাসওয়ার্ড দিয়ে উপরের দিকে যে ইমেল এবং পাসওয়ার্ড দেওয়ার ফিল্ড আছে সেখানে পাসওয়ার্ড দিয়ে লগ ইন অপশনে ক্লিক করছি। পেজটি লগ ইন হচ্ছে এবং আমরা এখন যে পেজে আছি সেটি হচ্ছে আমার ইন্টারফেস। আমি আমার নাম পাসওয়ার্ড দিয়ে ফেসবুকের ভিতরে প্রবেশ করেছি এবং এখানে ইন্টারফেসে বেশ অনেকগুলো অপশন আমরা দেখতে পাচ্ছি। হোম, প্রোফাইল, অ্যাকাউন্ট, বিভিন্ন অপশন আমরা দেখতে পাচ্ছি। ক্রমে ক্রমে আমরা সামনের লেসনগুলোতে এই অপশনগুলো সম্পর্কে জানার চেষ্টা করব। ধন্যবাদ।